আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আমি আরম্ভ করছি মহান আল্লাহ তাআলার নামে। আমি সাহায্য প্রার্থনা করি আল্লাহর দরবারে। এই অনুষ্ঠানের শুরু থেকে শেষ পর্যন্ত মহান আল্লাহ যেন আমাকে দয়া দান করেন, আমি যেন ভালোবাসার সাথে, সম্মানের সাথে, আন্তরিকতার সাথে, মহব্বতের সাথে আপনাদের সাথে কাটাইতে পারি। সর্বশক্তিমান মহান আল্লাহ, সেই মহান আল্লাহর দরবারে শুকরিয়া জানাই। আমরা যে যেখানে আছি, যে অবস্থানে আছি, যেইভাবে আছি, আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। মহান আল্লাহর পেয়ারে হাবিব, দোজাহানের বাদশাহ, উম্মতের কান্ডারি, পরপারের কান্ডারি, হায়াতুন নবী, জিন্দা নবী, সাফায়াতের নবী, নবী মুহাম্মাদুর রাসূল আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার দয়াল নবীজির পবিত্র রওজা মুবারকে সালাত ও সালাম রেখে, নবীজির পবিত্র আহলে বায়াত পাক পাঞ্জাতনের প্রতি সম্মান রেখে, পাক পাঞ্জাতনের সিলসিলা অনুযায়ী আজকে যে দরবারে এসেছি, মাদারিয়া পাক দরবার শরীফ, মাদারিয়া চিশতিয়া দরবার শরীফ, পীরে কামেল হজরত শাহ কুদরত চাঁদ দেওয়ান রহমতুল্লাহ আলাই বাবার আজকে 156তম মহান পবিত্র খসরুজ শরীফ ওরস মুবারক, সেই সাথে সামাগান, বাউল বিচার গান। আমি দয়ালের পবিত্র দরবারের প্রতি আমি আমার মস্তক অবনত করছি, দরবারের প্রতি আমি ভক্তি নিবেদন করছি। এবং এই দরবারের যিনি খাদেম, এই দরবারের সম্মানিত কমিটিবৃন্দ, আমি তাদের প্রতি আমার সালাম নিবেদন করছি। আসসালামু আলাইকুম। আজকের এই অনুষ্ঠানের সম্মানিত ব্যবস্থাপনায় আশুলিয়া ইউনিয়নের সর্বস্তরের জনগণ, আমি প্রত্যেকের প্রতি আমার সালাম নিবেদন করছি। আজকের এই অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি জনাব আলহাজ মোহাম্মদ শাহাবুদ্দিন মাতবর, মাননীয় চেয়ারম্যান আশুলিয়া ইউনিয়ন পরিষদ। আমি মাননীয় প্রধান অতিথি এবং মাননীয় চেয়ারম্যান সাহেবের প্রতি সালাম জানাই, আসসালামু আলাইকুম।
এই অনুষ্ঠানের সম্মানিত বিশেষ অতিথি জনাব জাহাঙ্গীর আলম গোলাপদি, মেম্বার ৯ নং ওয়ার্ড আশুলিয়া ইউনিয়ন পরিষদ, আমার শ্রদ্ধেয় ভাই মেম্বার সাহেবের প্রতি আমার সালাম রইল, আসসালামু আলাইকুম। আরও আছেন জনাব মোহাম্মদ রুহুল আমিন মণ্ডল, মেম্বার ৮ নং ওয়ার্ড আশুলিয়া ইউনিয়ন পরিষদ, Mohammad Ali Hossain master, Hossain Ali master, member ৪ নং ওয়ার্ড আশুলিয়া ইউনিয়ন পরিষদ, তাদের প্রতি আমার সালাম রইল। এবং এই এলাকার যুবক ভাইরা, এই এলাকার ময়মুরব্বী বাবারা, এই এলাকার চেয়ারম্যান মেম্বার, সাবেক বর্তমান সর্বদলীয় নেতাকর্মীবৃন্দ, আমার ময়মুরব্বী বাবারা, এখানে অনেক মায়েরা এখানে গান শুনতে এসেছেন, তাদের প্রতি আমাকে যিনি দাওয়াত করেছেন আমার দরবেশ ভাই, যিনি আমাকে নিমন্ত্রণ করেছেন, আমি ওনার প্রতি সালাম জানাচ্ছি। এবং আপনাদের প্রত্যেকের প্রতি দূর দূরান্ত থেকে আমাদের এই বাউল বিচার গান শুনতে যারা এসেছেন, আপনাদের প্রতি সালাম নিবেদন করে আমি শুরু করছি। আমি ভক্তিভরে স্মরণ করছি আমার গর্ভধারিণী মা, আমার জন্মদাতা বাবা, এবং আমার যিনি গানের গুরু, আমার যিনি শিক্ষাগুরু বাউল খুরশেদ আলম সরকার, কুমিল্লা মুরাদনগর, আমার ওস্তাদের প্রতি আমার ভক্তি নিবেদন করে আজকে যাদের সহযোগিতায় অনুষ্ঠান তাদের সকলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে আজকে যার সাথে আমার গান দেশবরেণ্য সঙ্গীত শিল্পী শ্রদ্ধেয় মুক্তা সরকারের প্রতি সালাম দিয়ে আমাদের উভয় যন্ত্র সঙ্গীত শিল্পী, সাউন্ড সিস্টেম এবং আমার অনেক মিডিয়ার ভাইয়েরা, প্রত্যেকের প্রতি সালাম দিয়ে আমি জহির পাগলা ব্রাহ্মণবাড়িয়া কসবা থেকে আপনাদের সামনে দাঁড়িয়েছি। আমার অনেক ভুল আছে, আমার গান আমার কথা ভুল হলে আপনাদের সন্তান মনে করে, আপনাদের ছোট ভাই মনে করে আমাকে ক্ষমা করবেন। প্রত্যেকের প্রতি আমার বিনীত সালাম রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।